কুড়ি বাড়িতে যাচ্ছি, তাই না বন্ধুরা? হ্যাঁ হ্যাঁ। হুই হুই হুই।
এই তুই এই তুই কি বলছিলি? বাপ বেটা ভালো,
ভাববে তো ভালো দিন দিন, মা ভালো না।
মা ভালো না?
লু লু লু।
কেন রে, মা ভালো না কেন? হ্যাঁ এদিকে আয়, মা ভালো না কেন বল। প্যান্টের প্যান্টের ইসে লাগাতে পারছিস না বলে মা ভালো না? মা কি করবে? হ্যাঁ, বাবার কথা মনে পড়েছে এখন? বাপ বেটা ভালো কিরে? হ্যাঁ বল, কি বলছিলি বল।
মামা একটু টান দিবে? টান দিব না, টান দাও না, টান দিতে পারছি না, হ্যাঁ টান দিতে পারছি না, তা করতে
না আগে বল তুই কি বলছিলি। কি টান দেবো? না তোর জিন্সের প্যান্ট দিতে হবে না। তুই জিন্সের প্যান্ট পরে কি করতে যাবি এখন?
কত কুড়ি বাড়িতে
কথাকুলির বাড়িতে যাবি ঠিক আছে, কিন্তু তুই তুই কি বলছিলি আগে বল। প্যান্টটা আটকাতে আটকাতে বল, যার জন্য আমাকে ফোনটা ধরতে হলো, বল। তোর কার কথা মনে পড়ছে এখন?
বাপ বেটা হুই ভাই, বাপ বেটা বাপ ভাই।
বাপ বেটা, বাপ বেটা বাপ ভাই। আর মা কই গেল?
মা চলে গেছে বিদেশে,
মা বিদেশে চলে গেছে। আর কার
তারপর বাবা বিদেশে চলে যাবে কিছুদিন পরে।
আবার কান্না চলে এসেছে আবার কান্না।
এক আমার বাতি, এক আমার বাতি, এক আমার বাতি, এক আমার বাতি।
তুই শোন শোন শোন, তুই অনেক কিন্তু কথা বলতে শিখে যাচ্ছিস।
হ্যাঁ আমি গুন্ডা,
তুই গুন্ডা। তুই যেইসব কথাবার্তাগুলো বলছিস সেগুলো ঠিক করছিস?
ব্যাপার আমি এখানে গুন্ডা।
তোকে জেব্বা বলেছে তুই গুন্ডা? হ্যাঁ, তুই এরকম কথাবার্তা বলিস?
হ্যাঁ
হ্যাঁ, আর কালকে তুই আমাকে কি বলছিলি? আমি যখন বলেছি আমার শরীর ভালো না, আমি চাদর ফাদর কাচতে পারবো না, কি বলেছিলি বলতো?
কি হয়েছে? আমি কেটে দিব।
তুই কেচে দিবি? আর কি বলেছিলি আমাকে? আমি কি আছি বল?
তুমি তো দোয়াম,
তাই? আর তুই কি?
আমি তো দোয়াম।
জোয়ান? জোয়ান মানে কি হয়? জোয়ানরা সব পারে, আর কারা পারে না?
হ্যাঁ বুড়ারা
বুড়ারা পারে না। ও বাবা রে,
এইসব কথা আমি বুড়ে থেকে শিখি, হ্যাঁ বাপ থেকে, না মোবাইল থেকে, না টিভি থেকে।
তুই এসব, ও এসব কথা এখান থেকে শিখিস? তোর কতগুলো অপশান আছে, বু অপশান আছে, টিভি অপশান আছে, মোবাইল অপশান আছে। আর মায়ের কাছ থেকে কি শিখছিস?
মা খাবা
মার খাওয়া। মা কেন মারে? মা কি অকারণে মারে তোকে? এই ছেলে, তাহলে হ্যাঁ মস্তান, জিন্সের প্যান্ট ছাড়া যাবে না কোথাও, প্যান্টে পকেট লাগবে।
না। এই দেখো হ্যাপি গাছি
পেরেছিস লাগাতে? আরে বাপরে, হিরো।
হিরো।
এক দেবো হিরো, মার খাচ্ছিস না আমার কাছ থেকে, ওই মারই খাবি তুই আমার কাছ থেকে। দাঁড়া দাঁড়া, মস্তানগিরি।